আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে বানিয়ে দেখাবো অনেক মজার চটপটি। আমি ডাবলি বা বুট সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ করে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি ভেজে নেব। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে। চটপটি সবাই বানাতে পারে, কিন্তু একদিন এরকম বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সব কিছু ভেজে নেব ভালো করে। 1 টেবিল চামচ আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 4 টেবিল চামচ মরিচের গুঁড়ো ও 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। এবার পানি দিয়ে পেস্ট বানিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে মরিচের পরিমাণটা একটু কম বেশ করে দিতে পারেন। আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই মরিচের পরিমাণটা বাড়িয়ে দিলাম। অল্প পানি দিয়ে দিলাম। এবার মশলাগুলো কষিয়ে নেব 10 মিনিট।
আবারও অল্প পানি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নেব। আমি অফ ক্যামেরায় কয়েকবার পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা যত কষাবেন খেতে কিন্তু ততই মজা হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা বুট দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। 10 মিনিট কষিয়ে নেব। এখন লেবু থেকে রস বের করে নেব। আপনারা চাইলে এখানে তেঁতুলের টক দিতে পারেন। আমার তো লেবুর রস দিয়েই চটপটি খেতে ভালো লাগে। অল্প চিনি দিয়ে মিক্স করে নিলাম। এবার সেদ্ধ করা বুটের পানি দিয়ে দিলাম।
আরও কিছুক্ষণ রান্না করে নেব। চটপটি রান্না হয়ে গেছে, এবার লেবুর টক দিয়ে দেব। আমি এখানে রাঁধুনি চটপটির মশলা দিয়ে দিলাম। কয়েকটি কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। চটপটি তো সবাই বানাতে পারে, বাট আজকে আমি একটু ভিন্ন ধরনের চটপটি বানালাম। এভাবে একদিন বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। আমি এখানে শসা, গাজর, কাঁচামরিচ ও লেবু কুচি করে নিয়েছি, সাথে টমেটো কুচি নিয়েছি। এবার সব কিছু এক এক করে দিয়ে দেব। সবাই সেদ্ধ করা আলু দেয় চটপটিতে, কিন্তু আমার সেদ্ধ করা আলু দিয়ে চটপটি খেতে ভালো লাগে না, তাই আমি এটা স্কিপ করলাম। আপনারা চাইলে এখানে আলু দিতে পারেন। উপর থেকে একটি সিদ্ধ ডিম গ্রেট করে ছড়িয়ে দিচ্ছি। বানিয়ে নিলাম অনেক মজার চটপটি। এভাবে একদিন বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হলো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.